কন্যা। উম্মে জামিল আমার নবীর পথ দিয়া, যে পথ দিয়ে তিনি আসা যাওয়া করতেন, সেখানে কাঁটা বিছায়া রাখতো। কি করতো? কাঁটা বিছায়া রাখতো। আমার নবীকে কুটা দিত, কথা দিয়ে কষ্ট দিত। আমার নবীর সামান্য কয়েকটা দিন আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল বন্ধ ছিল, ছিল না? আমার নবী প্রতি রাতেই আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতেন। আমার নবী যখন কিছু রাত কোরআন কারীম তেলাওয়াত বন্ধ রেখেছিলেন, সেই মুহূর্তে উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী এসে বলতো, মুহাম্মদ, তোমার কাছে যে শয়তান আসতো, বলো না নাউজুবিল্লাহ, ফেরেশতাকে বলতো, সে মনে হয় আসা যাওয়া বন্ধ করে দিছে, তুমি আর নতুন করে কোনো কবিতার আবৃত্তি করবে না, তোমার কাছে সেই শয়তানটা আসবে না। এরকম এরকম কথা বলে আমার নবীকে কষ্ট দিত। শুধু তাই নয়, এই সূরা যখন নাজিল হয় উম্মে জামিলকে উদ্দেশ্য করে আল্লাহ পাক তাকে বলেছেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া আমরাআতুহু, নিশ্চয়ই সে এবং তার স্ত্রী জাহান্নামের আগুনের ইন্ধন হবে শীঘ্রই। ওয়া আমরাতুহু, এবং তার স্ত্রী। এই আয়াতে কারিমা যখন শুনছে, শোনার পর এই উম্মে জামিল আরবি জানতেন, সে কেঁপছে। সে কি করলেন? কেঁপছে। তার চোখ ছিল একটা কানার মতো। উম্মে জামিল একটা পাথর নিচে হাতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবেন, বলুন নাউজুবিল্লাহ। এরকম মহিলা ছিল।